আজকে ঠাকুরের জন্মতিথি, শ্রীরামকৃষ্ণদেবের জন্মতিথি, তাই ঘরে ঠাকুরকে পায়েস আর চন্দন টন্দন পরিয়ে, মালা টালা পরিয়ে পুজো টুজো করলাম। এখন মিশনে যাচ্ছি, চলুন আপনাদেরকেও দেখাবো মিশনে ঠাকুরের জন্মতিথি অনুষ্ঠান। চলুন চল।
আমি সত্যিকারের পাগল পেলাম না, আমি তাইতে পাগল হলে না, আমি তাইতে পাগল হলে না, মনের মতো, মনের মতো পাগল পেলাম না। বাউল বলছেন, আমি মনের মতো পাগল পেলাম না। এর অর্থ কি? বাউলের মতে তিনি সত্যিকার পাগল তিনি, যিনি ভগবানের সেবা নিজেকে সব ভুলিয়ে দিয়েছেন। দেখুন, আমি গানের গান করলে আমার নেশায় পাগল, গানের নেশায় পাগল, কেউ কাজে পাগল, কেউ সত্যিকারের মদের নেশায় পাগল। বাউল বলছে যে সেই পাগল সত্যিকারের যিনি ভগবানকে পেয়েছে, অর্থাৎ ভগবান ধ্যান ভগবানকে পাগল হয়ে গেছে, অর্থাৎ ভগবানকে পাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তাই বাউলের মনে বলছেন যে আমি দেখাচ্ছি এমন একটি সত্যিকারের পাগল, তার চরণ করে আমার জীবন পূর্ণ হয়ে গেল। ঠাকুর আমার ঈশ্বর যিনি সত্যিকারের পাগল, ওনার চরণে যারাই পরশ করেছেন তারা সব সোনা হয়ে গিয়েছে। তাই বাউল দুঃখ নিয়ে তাই বাউলের এই গানটা মনের মতো পাগল পেলাম না, পাগল পেলাম না, মনের মতো পাগল পেলাম না।
ছেলে স্কুলে পড়াশোনা করেছিল বলো,
তাই তো।
গেটটা
খেয়ে নাও।
ঠাকুরের ভোগ পেয়েছি, ঠাকুরের ভোগ পেয়েছি, এবার খাওয়া দাওয়া হবে।
তোমার জন্য অপেক্ষা করছি। এই দেখ, হ্যাঁ না, হ্যাঁ না, কেন আর একটা দিয়েছে যদি লাগে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, খাওয়া দাওয়া করো।
হ্যাঁ
ঠাকুরের ভোগ পেয়েছি, এটাই বড় কথা।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠাকুরের ভোগ পা বড় কথা।
ঠিক আছে। হুম
চারদিকটা দেখিয়ে দাও, কি সুন্দর।
হুম হুম সবাই খাওয়া দাওয়া করছে, ঠাকুরের ভোগ গ্রহণ করছে।
আমার ছেলে এখান থেকে 5 থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছে। এই ড্রেস ছিল, এদিকটা উচ্চ মাধ্যমিক, এদিকটা উচ্চ মাধ্যমিক, আর এদিকটা স্কুল ছিল।
হুম হুম
এই স্কুলে আসতাম আমরা।
এদিকটা আসছে। হুম
আর এখানে হচ্ছে প্রার্থনা হতো এখানটায়,
হুম
খুব সুন্দর। আগে আসতাম ছেলের সাথে পরীক্ষা টরীক্ষা এমনি আসতাম। আর ওদিকটা হোস্টেল, ওদিকটা পুরো হোস্টেল।
হুম ওদিকটা পুরো হোস্টেল।
ঠাকুরের জন্মতিথি।
ঠিক আছে, খাওয়া দাওয়া করো।
হ্যাঁ, একটু খেয়ে নি, তারপরে আবার দেখাবো।
হ্যাঁ।
হ্যাঁ,
বৃক্ষ রাম হৃদয়ে শ্রীরাম কল্পতরু মূলে বসে রই, যখন যে ফল বাঞ্ছা সেই ফল প্রাপ্ত হই। ফলের যে কথা কই ও ফল গ্রাহক নই, যাব তোদের প্রতিফল যে দিয়ে। ঠাকুর এই গান গাইতেছেন। আবার সেই সমাধি, আবার নিস্পন্দ দেহ, স্তিমিত লোচন, দেহ স্থির বসিয়া আছেন। ফটোগ্রাফে যেরূপ দেখা যায়, ভক্তেরা এইমাত্র এত হাসি খুশি করিতেছিলেন, এখন সকলেই এক দৃষ্টি হইয়া ঠাকুরের সেই অদ্ভুত অবস্থা নিরীক্ষণ করিতেছে। সমাধি অবস্থা মাস্টার এই দ্বিতীয়বার দর্শন করিলেন। অনেকক্ষণ পরে ওই অবস্থার পরিবর্তন হইতেছে। দেহ শিথিল হইল, মুখ সহাস্য হইল, ইন্দ্রিয়গণ আবার নিজের কার্য করিতেছে। চোখ দিবেন। ঠাকুর আরেকবার জিদ করিলেন, কিন্তু ইংরেজিতে তর্ক করা হইল না। তমক্ষরং পরমং বেদিতব্যং তমস্য বিশ্বস্য পরং নিধানম তমব্যায় সস্যস্ত ধর্মগুপ্তা সনাতন পুরুষ মতমে। উদযাপন মঞ্চে এসে পৌঁছাবে অর্ণব পাত্র, উদযাপন মঞ্চে এসে পৌঁছাবে। অর্ণব পাত্র।
অর্ণব পাত্র উদযাপনে।
এখানে ঠাকুর স্বামীজি, এটা হচ্ছে ট্রেন পর্যন্ত, ওই এদিকে প্রাইমারি, আর এটা হচ্ছে প্রার্থনা, আর এই যে মাঠ,
হ্যাঁ, খাওয়া দাওয়া এখনো চলছে।
প্রেমানন্দ সভাগৃহে, ওখানটা প্রার্থনা।
চলো এবার ওইদিকে যাই।
চলো ওদিকে যাই।
হুম হুম। ছাত্রাবাস,
হোস্টেল,
ছেলেদের থাকার হোস্টেল।
এটা হচ্ছে অশোক ফুলের গাছ, বুঝলে? এই অশোক ফুল আমরা অশোক ষষ্ঠীর সময় আগে সবাই মিলে নিয়ে যেতাম। এখানে আমাদের কম স্মৃতি জড়িত আছে এই মিশনের সাথে।
হুম
সব ছেলের মারা, সব বন্ধু, আমাদের সব বান্ধবীরা সব আসতাম এখানে, ছেলেদের স্কুলে পৌঁছে দিতাম।
হুম
তারপরে আমরা ওখানে মিশনে ঠাকুরের আসনের পিছনে বসে থাকতাম, গল্প করতাম, তারপরে বাড়ি যেতাম।
হুম হুম হুম।
ও দেখো কাটার মতো ধরেছে গাছটা, দেখো
<laughs>
একদম মাটির সাথে মিশে গেছে।
ঝোঁকা ঝোঁকা
হ্যাঁ, এই অশোক ফুলের গাছটা এখানে অনেকগুলো অশোক ফুলের গাছ আছে, এখানে একটা আছে।
ঝোঁকা ঝোঁকা। হুম হুম
গতবার এখানে খাওয়ার ব্যবস্থা করেছে।
হুম।
এটা একটা অশোক ফুলের গাছ, ওখানে একটা আছে, এখানে একটা আছে।
তেজপাতা আছে।
খাইবে।
কে আনিল রে, কোথায় ছিল রে মাথা?
<laughs>
ছেলেগুলোকে বলি।
অবশ্যই আমরা মুগ্ধ হলাম সজল দাস বাউলের গানে গানে। আরো একবার ওনার জন্য জোরে করতালি। অবশ্যই শিল্পীর জন্য এটা আমাদের কাছে পরম প্রাপ্তি। অবশ্যই সময়টা খুব সীমিত, আরো ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু উপায় যখন নেই, কখন সময় যন্ত্রের যন্ত্রণা তো হয়েই থাকে, সবটাই ক্ষমা প্রার্থী।
বাড়ি চলে এলাম। এখনও ঠাকুরের নাম টাম হচ্ছে, নাম কীর্তন এসব হবে। খুব সুন্দর করছিল বলো, মানে বাউলটা খুব সুন্দর হচ্ছিল ঠাকুরের নাম করে, ভীষণ ভালো লাগছিল।
হুম। হুম।
যাই হোক, আমরা দেখলাম সব কিছু, প্রসাদও পেলাম অনেক। এটা প্রত্যেক বছরই হয়। ঠাকুরের জন্মতিথি ছিল আজকে, শ্রীরামকৃষ্ণদেবের জন্মতিথি ছিল। দেখলাম মানে বেশ ভালো লাগছিল, আসতে ইচ্ছা করছিল না, কিন্তু আসতে তো হবে, ঘরে কাজকর্ম আছে ওই জন্য চলে এলাম। না হলে আর একটু থাকলে ভালো হতো না, আর একটু থাকলে ভালো হতো। ওই স্কুলের সাথে অনেক কিছু আমাদের স্মৃতি আছে না, অনেক বেশ
যা কিছু হলো এটা আজকে স্পেশাল ভিডিও হিসেবে ছাড়বে তো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, স্পেশাল ভিডিও হিসাবে ছেড়ে দিতে হবে ঠাকুরের জন্মতিথি উপলক্ষে।
আচ্ছা ঠিক আছে, দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত কেমন লাগে, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, লাইক করবেন, কমেন্টস করবেন, আর একটা সাবস্ক্রাইব করে দিবেন অতি অবশ্যই, ঠাকুরের জন্মতিথি।
হুম। হুম।
ঠিক আছে, আজকের মতো তাহলে রাখবো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো তাহলে ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।